অনেক নারী তার প্রেমিকের বিরুদ্ধে থানা কিংবা কোর্টে গিয়ে এই মর্মে মামলা করেন যে তার প্রেমিক পুরুষ বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে ধর্ষণ করেছে। একাধিকবার বিয়ের প্রলোভনে তারা দুজন যৌন সঙ্গমে আবদ্ধ হয়েছেন। সর্বশেষ একটি তারিখ দেখিয়ে নারী সেই প্রেমিকা বলেন যে ওই তারিখে বিয়ের প্রলোভনে জোর করে সহবাসে লিপ্ত হন। বিয়ের প্রলোভনে ধর্ষণ, এ ধরনের মামলা আসলে ধর্ষণের অপরাধ হিসেবে কখনোই দাবি করা যায় না। এই মামলাগুলোর সর্বশেষ ফলাফল যে প্রেমিক পুরুষ আসামির পক্ষেই যায়, আর সেই ভিকটিম প্রেমিকার এই মামলার মাধ্যমে কি লাভ হয় সে সকল বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলার জন্য আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের লটিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে। শুরুতেই বলে রাখি, মুসলিম ম্যারেজ কিন্তু একটি সিভিল কন্ট্রাক্ট, অর্থাৎ একটি দেওয়ানি প্রকৃতির চুক্তি। আঠারো বছরের অধিক বয়সী যে কোনো নারী নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, বিয়ের প্রস্তাব দিতে পারে এবং সেই বিয়ের গ্রহণও করতে পারে। আর কোনো পুরুষ কোনো নারীর সাথে বিয়ের কথা দিয়ে কিংবা প্রতিশ্রুতি দিয়ে সেটা যদি লঙ্ঘন করে, সেটা হবে একটি বিবাহ চুক্তির লঙ্ঘন। তবে সেই প্রতিশ্রুতি কিন্তু সাক্ষীর সম্মুখে হতে হবে। কাজেই প্রতিশ্রুতি ভঙ্গ হলে সেটা হবে একটা সিভিল ট্রানজ্যাকশন, সেটা মোটেই ধর্ষণের অপরাধ হবে না। আমাদের নারী এবং শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারায় ধর্ষণের যে ব্যাখ্যা দেওয়া আছে, সেখানে কিন্তু স্পষ্টই বলা রয়েছে যে কোনো পুরুষ বিবাহ বন্ধন ছাড়া ষোলো বছরের অধিক বয়সী কোনো নারীর সাথে সম্মতি ছাড়া বা প্রতারণামূলকভাবে সম্মতি আদায় করে অথবা ষোলো বছরের কম বয়সের কোনো নারীর সাথে তার সম্মতি সহ বা সম্মতি ছাড়া যৌন সঙ্গম করে, অর্থাৎ সহবাসে লিপ্ত হয়, তাহলে তিনি উক্ত নারীকে ধর্ষণ করেছে বলে গণ্য হবেন। ব্যাখ্যায় বড়জোর প্রতারণার শব্দ ব্যবহার করা হয়েছে। মোটেই এই নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয়ের এক ধারায় যে ব্যাখ্যা বা সংজ্ঞা বলা হয়েছে, সেখানে কোথাও প্রলোভন শব্দটি ব্যবহার করা হয়নি। প্রতারণা শব্দটিও এই আইনের কোথাও সংজ্ঞায়িতও করা হয়নি। আবছা আবছা ধারণামূলক কোনো জিনিস দিয়ে কিন্তু অপরাধকে শাস্তিযোগ্য করা যায় না, সেটা আমাদের ফৌজদারি কার্যবিধিতে স্পষ্টই বলা রয়েছে। আর প্রলোভন শব্দটির ব্যাখ্যা হচ্ছে কাউকে ভালো চাকরি পায়ে দেওয়ার কথা বলে টাকা পয়সা নিতে বা উদ্বুদ্ধ করা, প্ররোচিত করা, কারো মনে বিশ্বাস জন্মিয়ে তাকে দিয়ে কোনো কাজ করিয়ে নেওয়া কিংবা স্বার্থসিদ্ধি হাসিল করা, সেগুলো হবে প্রলোভিত করা। প্রলোভনের সংজ্ঞায় এরকমটি বলা রয়েছে। যদি আপনাদের সামনে কোনো ডিকশনারি থাকে তাহলে প্রলোভন বা প্রলোভিত শব্দের অর্থটা ঠিক এরকমই বলা রয়েছে। আবার আমাদের আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইনে ফ্রডের সংজ্ঞার সাথে প্রেমিকাদের অর্থাৎ ভিকটিমদের প্রতারণার যে অভিযোগ সেটার কিছুটা সত্যতা পাওয়া যায়। সেটা হচ্ছে যে সত্য নয় জেনেও সেটাকে সত্য বলে দাবি করা কিংবা প্রতিশ্রুতি দিয়ে পালন না করা অথবা অন্য কোনোভাবে প্রতারিত করা। তবে এটি হতে হবে অবশ্যই কোনো চুক্তির পক্ষদের মধ্যে। এক্ষেত্রে মুসলিম ম্যারেজে কিন্তু দুটি পক্ষ থাকে এবং সেই পক্ষের মধ্যে কেউ যদি প্রতিশ্রুতি কিংবা কন্ট্রাক্ট ভঙ্গ করে তাহলে সেটি হবে একটি সিভিল রং, অর্থাৎ দেওয়ানি প্রকৃতির ভুল। এর জন্য কিন্তু কেউ শারীরিক দণ্ড পাবে না, বড়জোর সে তার কাছ থেকে আর্থিক ক্ষতিপূরণ পেতে পারে। আর ভিকটিম যদি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের দণ্ডবিধি আইনের চারশো সতেরো ধারায় চিটিংয়ের যে অভিযোগ, সে চিটিংয়ের যে শাস্তি, সেই অভিযোগ এনে মামলা দায়ের করতে পারে। কিন্তু ষোলো বছরের অধিক বয়সের মেয়ের পক্ষে দায়েরকৃত ধর্ষণ মামলায় এ ধরনের উপাদান খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে এ ধরনের পিটিশন মামলার ক্ষেত্রে ট্রাইব্যুনালে যারা বিচারকবৃন্দ আছেন তারা যদি ভিকটিমকে সাতাশ ধারা একটু ভালোভাবে পরীক্ষা করেন তাহলে এই ধরনের মামলার সংখ্যা কিন্তু আমাদের দেশে অনেকাংশেই কমে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে ধর্ষণের অপরাধে কোনো পুরুষকে শাস্তি প্রদান করতে হলে কেবল সেই নারীর বক্তব্য অর্থাৎ ভিকটিমের বক্তব্যই কিন্তু তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করা হয়েছে এরকম ভাষা গ্রহণ মাননীয় আদালতের পক্ষে গ্রহণ করা সম্ভব হয় না। ওই নারীর বক্তব্য অবশ্যই সাক্ষীর মাধ্যমে সমর্থিত হবে, যা আমাদের উচ্চ আদালতের একটি সিদ্ধান্ত পনেরো ডিএলআর এর একশো পঞ্চান্ন পাতায় রিপোর্টেড হয়েছে। আর অভিযুক্তের সাথে কথিত ধর্ষিতা প্রাপ্তবয়স্ক নারী যখন যৌন সঙ্গমে অভ্যস্ত বলে প্রমাণ পাওয়া যায় এবং উক্ত নারী যৌন সঙ্গমের সময় কোনো প্রকার বাধা প্রদান করেননি অথবা বাধা প্রদানের চেষ্টাও করেননি অথবা কোনো প্রকারের চিৎকার দেননি, তখন কিন্তু কথিত এই ধর্ষিতা একজন যৌন সঙ্গমে ইচ্ছুক অংশীদার হওয়ায় তা ধর্ষণের অপরাধ বলে গণ্য হবে না বলে উচ্চ আদালত অভিমত ব্যক্ত করেছেন, যা সাতান্ন ডিএলআর এর পাঁচশো একানব্বই পৃষ্ঠায় রিপোর্টেড হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট হানিফ শেখ বনাম আসিয়া বেগম মামলা, যা একান্ন ডিএলআর এর একশো উনত্রিশ পৃষ্ঠায় স্পষ্ট উল্লেখ রয়েছে যে ষোলো বছরের অধিক বয়সের কোনো মেয়েকে যদি কোনো পুরুষ বিয়ের প্রলোভন দেখিয়ে যৌনকর্ম করে তাহলে সেই কাজটি ধর্ষণের নামান্তর হবে না। মোট কথায় কোনো প্রাপ্তবয়স্ক কোনো নরনারী যখন জেনে শুনে বুঝে তারা শারীরিক সম্পর্কে জড়ায়, ভালোবাসার কারণেই হোক আর কোনো প্রতিশ্রুতির কারণে হোক, পরবর্তীতে সেই সম্পর্ক চুকিয়ে গেলে সেই প্রেমিক পুরুষের বিরুদ্ধে ধর্ষণ হিসেবে আদালতের কাছে মামলাটি প্রমাণ করা কঠিন হবে, এমনটি উচ্চ আদালত বলছে। এক্ষেত্রে প্রতিশ্রুতি লঙ্ঘনের দায়ে বড়জোর প্রতারণার মামলা হতে পারে।
তবে ভিকটিম যদি চোদ্দ বছরের কম বয়সী হয় তাহলে সেটিকে অবশ্যই ধর্ষণ হিসেবে গণ্য হবে, আইন কিন্তু এমনটিই বলছে। কারণ এই বয়সী মেয়ে সম্মতি দেওয়ার মতো সক্ষমতা রাখে না বলে আইন মনে করে। কাজেই কোনো প্রেমিক পুরুষ যদি এই ধরনের মামলার শিকার হন, ভয় না পেয়ে আপনারা মামলায় লড়ে যান, জয় কিন্তু আপনার অবশ্যম্ভাবী। আর এই বিষয়ে যদি আপনার আইনগত সহায়তার প্রয়োজন হয়, উচ্চ আদালতের কোনো সিদ্ধান্ত কিংবা বই পুস্তকের রেফারেন্স প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ এবং ইমেল নাম্বার দেওয়া আছে। আমরা উপযুক্ত আইনি পরামর্শ ফিস গ্রহণের মাধ্যমে এই সুবিধাগুলো সরবরাহ করে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।